আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসছি মেয়ে বাচ্চাদের জন্য খুব সুন্দর সুন্দর কিছু ড্রেসের কালেকশন। ভাই এখানে ওভারঅল কত থেকে কত বাচ্চাদের আছে এটা একটু আমরা বলে নিই আগে।
এখানে পাঁচ থেকে বারো তেরো বছর,
পাঁচ থেকে বারো তেরো, বারো তেরো যেগুলো রয়েছে এগুলোর বডি সাইজ কত হয়?
Thirty six thirty eight.
Thirty six thirty eight এরকম, ঠিক আছে। এখন সেটা বারো তেরো চোদ্দ পনেরো যাদের বডিতে আছে পড়তে পারবেন, ঠিক আছে। এগুলো কিন্তু সব প্রিমিয়াম থাই ক্যাটাগরির হচ্ছে কর্স আছে। যেমন এটা দেখেন, এগুলোর কাপড় খুবই প্রিমিয়াম, বডির কাজটা দেখেন অনেক বেশি সুন্দর। আর এটার সাথে এরকম চমৎকার একটা আফগান সালোয়ার আছে প্রিন্টের। হ্যাঁ, এটা কিন্তু এক কালার আর প্রিন্টের কম্বিনেশন, কালার থাকবে দুইটা। এটা হচ্ছে পেঁয়াজ কালার, দেন যেটা আছে এটা হচ্ছে পেস্ট কালার। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থেকে দশ বছর।
পাঁচ থেকে দশ বছর। এটার সাথেও সেম একটা আফগান সালোয়ার, পাঁচ থেকে দশ বছর, তাই না?
দুইটা কালারই অ্যাভেলেবেল দেওয়া যাবে। হ্যাঁ জি।
তো এটার দাম কত পড়ছে ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে মাত্র এগারোশো টাকা।
অনলি এগারোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা কিন্তু অনেক বেশি সুন্দর, দেখেন এটা হচ্ছে উপরে এরকম একটা সুন্দর মানে ক্রপ টপ হবে কাপ্তান স্টাইলে, গলা এরকম একটা স্টোন ওয়ার্ক আছে, এটার সাথে এরকম একটা সুন্দর প্লাজো আছে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো বছর। এটার প্রাইস কত পড়ছে?
এটা প্রাইস হচ্ছে বারোশো টাকা মাত্র।
অনলি বারোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাই। এটা দেখেন, এগুলো কিন্তু সম্পূর্ণ প্রিমিয়াম কালেকশন কর্সের মধ্যে থাই কোয়ালিটির একদম, এগুলো হাতে নিলে বুঝতে পারবেন।
এটা হচ্ছে কোটি স্টাইল, কোটিটা সম্পূর্ণ আলাদা।
এটা কোটি স্টাইলে, কোটিটা সম্পূর্ণ আলাদা না অ্যাটাচ?
জি জি আলাদা
আচ্ছা আলাদা, সম্পূর্ণ আলাদা। আচ্ছা, এখান থেকে আলাদা করার অপশন আছে।
আলাদা।
এবং এটা কিন্তু পুরোটাই মিররের কাজ করা। ভিউয়ার্স, এই ড্রেসগুলোর মে এটাই হচ্ছে ইনারের পোর্শনটা।
এটা হচ্ছে ভিতরে না,
এই ড্রেসের মেইন ফ্যাক্ট হচ্ছে কাপড়। কাপড়গুলো হচ্ছে সবচেয়ে প্রিমিয়াম কোয়ালিটির, যেটা হাতে নিলে বুঝতে পারবেন, ঠিক আছে।
হচ্ছে ছয় থেকে এগারো বছর।
ছয় থেকে এগারো, সাথে এরকম একটা সুন্দর প্যান্ট কাট সালোয়ার, একটাই কালার না?
এটা হচ্ছে একটাই কালার, সরি কালার হচ্ছে দুইটা কালার।
এটার দাম কত পড়ছে? আচ্ছা, আরেকটা কালার হবে, একটা কি লাইট, এটা হচ্ছে পেস্তা কালার আর এটা হচ্ছে একদম লাইট পেস্ট কালার।
হ্যাঁ,
এটার প্রাইসও পড়বে কত ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে এগারো বছর।
ছয় থেকে এগারো, প্রাইস বারোশো টাকা।
হ্যাঁ, প্রাইস হচ্ছে বারোশো টাকা মাত্র,
যেগুলো আমরা বারো তেরো বলবো সেগুলো হচ্ছে আপনারা thirty six thirty eight body পেয়ে যাবেন, ঠিক আছে। এটার প্রাইস পড়ছে বারোশো টাকা।
মাত্র বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাবো ভিউয়ার্স, এটা কিন্তু আরো বেশি সুন্দর। এই যে এটার কালার আছে দুইটা, তাই না? এইটার স্টাইলটা আমার পার্সোনালি খুবই পছন্দ। এই যে দেখেন, এটা হচ্ছে কিউট একটা টপস থাকবে, বডিতে সম্পূর্ণ কাজটা আপনাদেরকে ক্লোজে দেখাবো। কারচুপি ওয়ার্কটা দেখছেন? দেখেন এটার সাথে সালোয়ারটা কি আছে ভাইয়া?
প্লাজো
প্লাজো। যেহেতু জামাটা শর্ট এই জন্য সালোয়ারটা প্লাজো রাখা হয়েছে, যেটা পরলে স্টাইলটা খুবই ভালো আসবে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে ছয় থেকে বারো বছর,
ওয়াও, দুইটা কালারই খুবই সুন্দর। ছয় থেকে বারো বছর। বারো বছরের বডি সাইজ কি thirty four thirty six?
thirty six,
আচ্ছা, প্রাইস পড়ছে এটা বারোশো টাকা।
বারোশো টাকা।
নেক্সট যেটা দেখাচ্ছি এটা দেখেন, এটা কিন্তু একটু শেড টাইপের, হ্যাঁ শেড করা।
এটা কোটি স্টাইলের, কোটিটা সম্পূর্ণ আলাদা করা যায়।
এটাও কোটি স্টাইল, কাপড়টা এত প্রিমিয়াম যেটা হাতে না নিলে বুঝতে পারবেন। এগুলো সম্পূর্ণ প্রিমিয়াম, সম্পূর্ণ থাই ক্যাটালগ ডিজাইনের হচ্ছে কর্স। এগুলো খুবই মানে চলছে এখন, বাট এগুলোর মধ্যে অনেক কোয়ালিটি মার্কেটে আছে। ভাইদের কাপড়গুলো হাতে না নিলে বুঝতে পারবেন না। এটা সালোয়ারটা দেখছেন, একটু বুটকাট স্টাইলের প্লাজো, কালার দুইটা।
এটা একটা কালার, দেন এটা একটা কালার। এটা কত থেকে কত বাচ্চাদের বলেন ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে নয় বছর,
ছয় থেকে নয় বছর। শেডটা খেয়াল করছেন, লাইট ডিপ শেড করা কিন্তু। এটার প্রাইস পড়বে কত?
মাত্র বারোশো টাকা।
অনলি বারোশো টাকা। এই যেটা হচ্ছে সাথে প্লাজোটা। ওকে, নেক্সটে চলে যাই, নেক্সটে চলে যাব। নেক্সট আছে হচ্ছে এই ডিজাইনটা, এটা তো অনেক বেশি সুন্দর, এটাও কোটি স্টাইলের খুবই কিউট একটা টপস, এবং এটা দেখেন পুরোটা কাটছবি ওয়ার্ক করা, দেখতে পাচ্ছেন, এবং এটা হাতাতেও আছে। এটার সাথে সালোয়ারটা কি থাকছে? টেলকার স্টাইল, ফ্রন্ট সাইডটা হালকা শর্ট, ব্যাক সাইডটা লং। এটা হচ্ছে আপনার প্লাজো থাকবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটার সাইজটা হচ্ছে ছয় থেকে তেরো বছর, থার্টি সিক্স।
তেরো বছর মানে কি থার্টি সিক্স। এটার দাম কত পড়ছে?
এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা।
কালার একটা
এটা আরেকটা কালার, প্রাইস পড়বে হচ্ছে অনলি তেরোশো টাকা।
তেরোশো টাকা।
সো দুইটা কালারই সুন্দর, ভালো লাগলে স্ক্রিনশট মা স্ক্রিনশট দিয়ে শপে চলে আসবেন অথবা অনলাইনে যোগাযোগ করবেন। ওকে, নেক্সট কালেকশনে চলে যাচ্ছি, প্রাইস সেম তেরোশো টাকা। আচ্ছা, নেক্সটে চলে যাবো। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে কাটছবি ওয়ার্কের মধ্যে আছে, দেখেন এই যেটা হচ্ছে শার্ট প্যাটার্ন। এটা কি বাটনগুলো ওপেন করা যাবে না, জাস্ট একটা, এখানে পুরোটা কাটছবি ওয়ার্ক।
হ্যাঁ, এখানে জাস্ট একটা বাটন,
সালোয়ারটা হচ্ছে প্যান্ট কাটিং এর মধ্যে, এই palazzo style, sorry bootcut palazzo, এবং সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাটছবি ওয়ার্ক। এটার প্রাইস পড়বে এগারোশো টাকা,
এগারোশো টাকা। সাইজটা হচ্ছে ছয় থেকে এগারো বছর।
এগারো বছর। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। নেক্সট যেটা দেখাবো এটা হচ্ছে আপনার এথনিকের মধ্যে একটা সুন্দর ডিজাইনার কালেকশন। কালারটা কি সুন্দর, বডিটা এরকম কাজ করা। দেখেন পূজা কিন্তু এখন চলছে, যারা বাচ্চাদের পূজার মেইন ড্রেস নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারেন। কত থেকে কত বাচ্চাদের ভাইটা?
এটা হচ্ছে ছয় থেকে বারো তেরো বছর, বডি সাইজ আটত্রিশ পর্যন্ত আছে।
ছয় থেকে বারো তেরো বছর। প্রাইস পড়বে আটত্রিশ পর্যন্ত। প্রাইস কত পড়ছে এটা?
এটা প্রাইস হচ্ছে মাত্র বারোশো টাকা, সাথে ওড়না আছে,
বারোশো টাকার সাথে সিম্পল ওড়না হবে। এখন যেটা দেখাবো এটা দুইটা কালার, তাই না? এটা খুবই স্টাইলিশ একটা কালেকশন, দেখেন জামার নিচে কাজ, বডিতে কাজ, হাতায় কাজ। এটার সাথে সালোয়ারটা হবে আফগান, সালোয়ারের নিচে কাজ আছে।
আফগান সালোয়ার।
এটার কালার হবে দুইটা, এটা একটা কালার আর একটা রয়েছে যে খুবই সুন্দর একটা মফ পিঙ্ক কালার।
কালার হচ্ছে দুইটা,
এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে ছয় থেকে এগারো বছর।
ছয় থেকে এগারো বছর, সাথে সিম্পল একটা ওড়না হবে। প্রাইস কত? ছয়, প্রাইস কত ভাই এটা?
প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, নেক্সট আরেকটা সুন্দর ড্রেস দেখাবো, এটা হচ্ছে ক্রিম কালারের মধ্যে।
হচ্ছে ক্যাটালগের একটা ড্রেস, আগে ক্যাটালগটা দেখান।
আচ্ছা, এটা ক্যাটালগটা দেখাবো আমরা। ড্রেসটা খুবই সুন্দর, এগুলো সম্পূর্ণ ডিজাইনার পিস। এই যে এটা হচ্ছে ক্যাটালগটা, এটা ক্রপ টপ, সাথে আফগান সালোয়ার, সাথে কোটি, ঠিক আছে? প্যাটার্নটা নিশ্চয়ই বুঝতে পারছেন। এটা হচ্ছে কোটি, এটার সাথে থাকবে শ্রাগ।
এটা হচ্ছে ভিতরে, এই যে উপরে কোটিটা।
এটা কিন্তু কোটি না, এটা শ্রাগ বলে, ঠিক আছে? কারণ এটা হিউজ ঘের। একটু ব্যাক সাইডটা দেখাবেন ভাই, এটা ফ্রন্ট সাইড, এই যে এটা হচ্ছে ব্যাক সাইড, মানে ব্যাক সাইডটা দেখালে আপনারা ঘেরটা আন্দাজ করতে পারবেন। দেখেন ডিজাইনার কালেকশন বাচ্চাদের কাকে বলে। এটা কত থেকে কত বাচ্চাদের?
এটা হচ্ছে সাত থেকে চোদ্দ পনেরো বছর, বডি সাইজ ছত্রিশ যারা তারা পড়তে পারবে, ছত্রিশ পর্যন্ত।
সাত থেকে চোদ্দ পনেরো। কাজের ফিনিশিং থেকে শুরু করে কোয়ালিটি প্রিমিয়াম, ছত্রিশ পর্যন্ত পড়তে পারবে। এটার দাম কত ভাইয়া?
এটা প্রাইস হচ্ছে পনেরোশো টাকা।
পনেরোশো টাকা। নেক্সটে চলে যাব। নেক্সট খুবই সুন্দর একটা কালার দেখাচ্ছি, একদম টুকটুক একটা রেড, খুবই শাইনিং একটা রেড, টুকটুক একটা রেড বলতে পারেন এটাকে, মানে একদম প্রপার রেড কালার। কারণটা হচ্ছে এটা মোনাসিল কাপড়ের মধ্যে খুবই শাইন করছে, এই জন্য। এটার সাথে থাকবে গারারা। কত থেকে কত বাচ্চাদের ভাই এটা?
এটার সাইজটা হচ্ছে চার থেকে এগারো বছর।
চার থেকে এগারো বছর। এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইস হচ্ছে তেরোশো টাকা মাত্র।
তেরোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। এটা দেখেন, এটা কতটা সুন্দর, আপনারা নিজেরাই দেখেন। এটা হচ্ছে কোটি স্টাইলের একদম পাকিস্তানি ভাইবের, ঠিক আছে? মানে ড্রেসগুলো যে এত ইউনিক, এটা সামনে থেকে না দেখলে বুঝতে পারবেন। এটা হচ্ছে সেন্টার কাট বলে, সাথে সালোয়ারটা প্লাজো এবং কাজ করা, ঠিক আছে?
সাথে ওড়না আছে।
ওড়না হবে। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে ছয় থেকে বারো বছর।
ছয় থেকে বারো। প্রাইস পড়ছে এটা তেরোশো টাকা।
এটা প্রাইস হচ্ছে তেরোশো টাকা মাত্র।
নেক্সটে চলে যাব আমরা। নেক্সট দেখাচ্ছি এইটা। এই ড্রেসটা তো খুবই হিট একটা ডিজাইন। এটার ফ্যাব্রিক্সটা থেকে শুরু করে ড্রেসটা এত ইউনিক, জাস্ট দেখেন বডিতে কাজ, এটার সাথে সালোয়ার আফগান সালোয়ার। কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে পাঁচ থেকে নয় বছর।
পাঁচ থেকে নয় বছর। প্রাইস পড়বে
এটার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো টাকা।
তেরোশো টাকা। ওকে, নেক্সটে চলে যাচ্ছি। লাস্ট ওয়ান হচ্ছে ব্ল্যাক এর মধ্যে এই সুন্দর ড্রেসটা। এটা হচ্ছে কোটি স্টাইলে, হ্যাঁ, এটা হচ্ছে ইনার থাকবে, সাথে কোটি থাকবে। কোটির কাজটা আমি একটু দেখাই, দেখেন কি সুন্দর করে কাজ করা পুরো ড্রেসে আলাদা, এবং কোটিতে পার্লের কাজ আছে।
কোটিটা সম্পূর্ণ আলাদা।
এটার সাথে সালোয়ারটা রয়েছে আপনার প্লাজো, সালোয়ারের নিচে খুব সুন্দর করে কাজ করা দেখতে পাচ্ছেন। এটা কত থেকে কত বাচ্চাদের ভাইয়া?
এটা হচ্ছে চার থেকে দশ বছর।
চার থেকে দশ বছর। এটার প্রাইস পড়বে
তার প্রাইস হচ্ছে মাত্র তেরোশো পঞ্চাশ টাকা।
তেরোশো পঞ্চাশ টাকা। সো আজকের এই সুন্দর কালেকশন গুলো যারা নিতে চান অবশ্যই চলে আসবেন হচ্ছে আয়াত ফ্যাশন, ইস্টার্ন মল্লিকা মার্কেটের চারতলাতে তিন বাই পঁচাশি নম্বর দোকান। আর ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনে জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।